আসসালামু আলাইকুম everyone, Shimu kitchen and tips চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন একটি রেসিপি। আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে খুব সহজে মজাদার সুস্বাদু সুজি রান্না করা যায় এবং কিভাবে সুজি সংরক্ষণ করা যায় সেটি দেখাবো। প্যাকেটের সুজি আমি ভাজবো, তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। কড়াইটি গরম হলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আগে সুজিগুলো ভেজে নিলে ভালো হয়, ওই সুজিটা রান্না করে খেলে অনেক সুস্বাদু হয়। তেল গরম হলে এর মধ্যে আমি সুজিগুলো দিয়ে দিলাম। সুজি রান্না করার আগে বন্ধুরা তেল দিয়ে এভাবে ভালোভাবে ভেজে নিলে সুজি রান্না করে খেতে অত্যন্ত সুস্বাদু হয়। সুজি সংরক্ষণ টিপস: সুজি ভাজার পর ঠান্ডা করে একটা বক্সে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিলে ভালো থাকে, যখন প্রয়োজন তখন বের করে রান্না করা যায়। সুজিগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, পুড়ে গেলে সুজির স্বাদ নষ্ট হয়ে যাবে। আমার সুজি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সুজি রান্না করব। আমি একটা প্যানে আধা কেজি দুধ নিয়েছি। সুজি রান্না করার পর বন্ধুরা অনেক বেড়ে যায়, সেই জন্য সুজির পরিমাণ একটু কমিয়ে দিতে হবে। হাফ কাপের জন্য আধা কেজি দুধ, এক কাপের জন্য 1 কেজি তরল দুধ নিতে হবে। আপনারা চাইলে গুঁড়া দুধও নিতে পারেন, আবার তরল দুধের সাথে গুঁড়া দুধ মিশিয়েও সুজিটি রান্না করতে পারেন। আমি এখানে আধা কেজি দুধ নিয়েছি, তার মধ্যে আমি তেলে ভেজে রাখা সুজি হাফ কাপ দিয়ে দিলাম। যারা মিষ্টি বেশি খেতে চান তারা মিষ্টির পরিমাণ বাড়িয়ে দেবেন। আমি এখানে একটু কম মিষ্টি দিচ্ছি, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর চুলাটা অন করতে হবে। এখানে আপনারা খেজুরের গুড় দিয়েও সুজিটি রান্না করতে পারেন। যাদের ডায়াবেটিস তারা এরকমের জিরো ক্যাল দিয়ে সুজিটি রান্না করে খেতে পারেন। সুজি রান্না করার সময় বন্ধুরা সব সময় নাড়তে থাকতে হবে, যাতে নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম।
ঘি থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা নাই, কারণ সুজিগুলো আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। ঘি দেওয়ার ফলে সুজি খেতে অত্যন্ত সুস্বাদু হবে। সুজি রান্না করার সময় বন্ধুরা সব সময় নাড়তে থাকতে হবে, যাতে নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সুজি যখন এরকমের ঘন হয়ে আসবে তখন চুলার জালটা লো করে দিতে হবে। চুলার জালটা লো করে দিয়ে নেড়ে নেড়ে কিছু সময় ধরে সুজি রান্না করে নিতে হবে, যাতে সুজিগুলো ভালোভাবে ফুটে যায়। চুলার জালটা একদম লো করে রেখেছি বন্ধুরা। সব সময় নেড়ে নেড়ে সুজিটি রান্না করে নিচ্ছি, যাতে নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সুজি খুব ঘন করে রান্না করতে হবে। সুজি ঘন হলে খেতে সুস্বাদু লাগে। একটু খেয়ে দেখতে হবে মিষ্টি ঠিক আছে কিনা। যদি মিষ্টির প্রয়োজন হয় তাহলে একটু চিনি দিয়ে দিতে হবে। এই সুজির সঙ্গে আপনারা নারকেল কুড়াও মিশাতে পারেন। কিশমিশটা বন্ধুরা চুলা থেকে নামিয়ে কিশমিশ দিয়ে দিতে হবে, কারণ কিশমিশ একটু টক থাকে। চুলায় থাকা অবস্থায় কিশমিশ দিলে দুধ জমে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চুলা থেকে নামিয়ে কিশমিশ বাদাম দিয়ে দিতে হবে। আমার সুজি রান্না হয়ে গেছে, এই যে খুব ঘন হয়ে গেছে। এখন সুজিগুলো চুলা থেকে নামিয়ে নেব। আমার সুজি রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।